Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো লাস্ট ফ্রাইডেতে আমরা চলে গিয়েছিলাম ফুড সিটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা বলতে গেলে নাটোরে এখন নতুন, নতুন বলতেও অনেক দিনই হয়ে গেছে, বাট আমার যাওয়া হচ্ছিল না। আর সব থেকে মজার বিষয় কি জানো, এটা আমার বাড়ির একদম কাছে, মানে মাদ্রাসার মোড়ে এই রেস্টুরেন্টটা। তোমাদের মধ্যে অনেকেই আমার ডে দেখে এই রেস্টুরেন্টটার নাম জানতে চাচ্ছিলে, তো এটা হলো ফুড সিটি রেস্টুরেন্ট, আর এটার লোকেশন হলো মাদ্রাসার মোড় যে গোল চত্বর আছে সেটার একদম সামনেই। তো এই তো আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা চলে গিয়েছিলাম। আর হচ্ছে এই রেস্টুরেন্টটার মানে একটা বিষয় হয়েছিল যে প্রথম দিকে সকলে দেখছিলাম অনেক ভালো রিভিউ দিচ্ছিল খাবার নিয়ে, বাট ইদানিং আবার এটা নিয়ে অনেক নেগেটিভ রিভিউ আসতেছিল। তো আমরা না আসলে ঠিক করতে পারছিলাম না যে আমরা এখানে যাব কি যাব না, মানে আমরা অনেক কনফিউজ ছিলাম। আর লাস্টে ভাবলাম যে যাই গিয়ে ট্রাই করে দেখি, যেহেতু ফার্স্টের দিকে ওদের যে খাবারের ছবিগুলো আমরা দেখছিলাম অনেক সুন্দর লাগছিল সেগুলো, বাট অনেক মানে লাস্টের দিকে গিয়ে ফুড অ্যান্ড ফুডিসে আমরা গিয়ে দেখি যে অনেকেই নেগেটিভ রিভিউ দিচ্ছিল, বাট আমরা এদিনকে গিয়ে কি মানে সব কিছুর কেমন কি সম্মুখীন হই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যেদিনকে গিয়েছিলাম রেস্টুরেন্টটা বলতে গেলে ফাঁকাই ছিল, জাস্ট দুই একটা টেবিলে মানুষ ছিল। তো গিয়ে আমরা হচ্ছে অর্ডার করে দিই। আর আমার না ইচ্ছা ছিল যে মানে ফার্স্টে যখন ওদের খাবার দেখছিলাম প্রথম প্রথম তো ভাবছিলাম যে রাইস বোল নিব, পিৎজা টিৎজা নিব, বাট এই নেগেটিভ রিভিউ দেখে না সাহস হচ্ছিল না। তো আমরা এই দিন দুজন গিয়ে দুজনের জন্য দুটো রাইস বোল অর্ডার করি, একটা ছিল সসেজ রাইস বোল আর একটা ছিল হচ্ছে এই যে চিজি রাইস বোল। মেইনলি আমার তো এখানে যাওয়ার ইচ্ছা ছিল সব থেকে বেশি, বাট মিতুল এই নেগেটিভ রিভিউগুলো দেখার পর বারবার বলছিল যে গিয়ে যদি দেখো খাবার খারাপ, তো আমি একটু ভয়েই ছিলাম। তো যাই হোক, আমরা গিয়ে যে খাবার অর্ডার করি, অর্ডার করার পর কিন্তু আমাদের খুব একটা বেশি লেট হয় নাই, অনেক জলদি ওরা খাবার সার্ভ করছিল। আর খাবারের লুক দেখে তো মানে আমি একটু মানে স্যাটিসফাইডই ছিলাম যে না, মানুষ যেরকম বলছিল যে গলা রাইস দিয়েছে, তারপর আরও অনেক কিছু, মানে আমি অনেক নেগেটিভ রিভিউ দেখছিলাম এবং কমেন্টেও দেখতেছিলাম যে অনেকে লিখতেছিল সার্ভিস অনেক খারাপ এই সেই। আমার কাছে মানে আমাদের তো খাবার তাড়াতাড়ি সার্ভ করছে, ওদের লোক একটু কম ছিল, বাট সেদিনকে যেহেতু রেস্টুরেন্টের ভিড়ও ছিল না, তো আমাদের কোনো প্রবলেম ফেস করতে হয় নাই। আমরা গিয়ে খাবার অর্ডার করার কিছুক্ষণের মধ্যে গরম গরম খাবার পাই। আর খাবারের টেস্ট বলতে গেলে আমার কাছে অনেক ভালো লেগেছে। মেইনলি এটার প্রাইস ছিল মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা হিসেবে এরকম রাইস ফুল মানে খাওয়া আসলেই হচ্ছে অনেক, কি বলবো, নাটোরের মতন জায়গায় খুবই ভালো। আমাদের এখানে কিন্তু বলতে গেলে খাবারের দাম অনেক বেশি। রাজশাহীতে যেখানে দেখা যায় যে সেট মেনু বা অন্যান্য খাবারের প্রাইস অনেক কম, নাটোরে কিন্তু সেট মেনুর প্রাইসগুলো অনেক বেশিতে সেল করা হয়। এখন বলি খাবারের পরিমাণ নিয়ে, একশো বিশ টাকার মানে যে একদমই কম খাবার তা কিন্তু না। রাইস যে পরিমাণে ছিল মোটামুটি আমার খেয়ে তো পেট ভরে গেছে। হ্যাঁ, এই এই টাকা কিন্তু আপনারা চাইলেই একদম অনেক অনেক মাংস মানে এক্সপেক্ট করতে পারেন না। মাংসের পরিমাণটা মোটামুটি ঠিকই ছিল, আর রাইসের পরিমাণ ছিল অনেক ভালো। তো আমার কাছে তো ভালোই লেগেছে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। আজকের মতন এখানে শেষ করছি, টাটা।